নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিহারী স্টাইলের চিকেনের রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে এক কিলো চিকেন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি সর্ষের তেল। খুব ভালো করে মেখে নেব। এবার আমি একটা কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। আগে থেকে আমি আলু কেটে রেখেছিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেব। উল্টে পাল্টে খুব ভালো করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই চিকেনগুলো ভেজে নেব। আমি এখানে চিকেন ভেজে নিচ্ছি। চিকেন ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। তো আমি কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। এবার আমি দিচ্ছি রসুন। রসুনটা আমি এভাবে ম্যাশ করে রেখেছিলাম, তো এখানে আমি টু টিস্পুন রসুন দিচ্ছি। রসুনটা দেওয়ার পর আমি দু মিনিট ভেজে নেব। এবার আমি দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব।
আর দিলাম আমি দুটো গোটা রসুন। খুব ভালো করে ভেজে নেব। এবার দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি টু স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। তো এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই দিলাম। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়ো দিচ্ছি টু টিস্পুন, আর দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার একটু জল দিয়ে আমি খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিটের মতো কষিয়ে নেব। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে এবার আমি কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল আমি দিচ্ছি না। এবার আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো মিডিয়াম টু লোতে রেখে দেব। এবার আমি দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা। গরম মশলা দেওয়ার পর খুব ভালো করে মশলা মিশিয়ে নেব। তো এখানে বিহারি স্টাইলের চিকেন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।